আজ আপনাদের শোনাব দূর প্রবাসে থাকা এক স্বামী আর দেশে তার স্ত্রীর ভালোবাসা, বিশ্বাস ও পারস্পরিক সমর্থনের এক বাস্তবসম্মত গল্প, যেখানে জীবনের ছোট বড় চ্যালেঞ্জ আর স্বপ্ন পূরণের আধুনিক পরিষেবাগুলো নীরবে কাজ করছে আল্লাহর রহমতের মতো। রহমান কাজের ফাঁকে একটু চিন্তিত মুখে ফারিহার সাথে কথা বলছেন।
আমার শরীর এখন কেমন? প্রেশারের ওষুধ ঠিকমতো খাচ্ছি তো?
আলহামদুলিল্লাহ, এখন অনেক ভালো আছি। আপনি একদম চিন্তা করবেন না। আমি কালকেই অনলাইনে ডাক্তার দেখিয়েছি, আর প্রাচীন ফার্মা থেকে ওষুধও সময় মতো চলে এসেছে। আল্লাহর রহমতে সব এখন হাতের মুঠোয়।
ফারিহা দেশীয় ভেষজ উপাদান দিয়ে পণ্য তৈরি করছেন। তিনি পণ্যের ছবি তুলে একটি ওয়েবসাইটে আপলোড করছেন। রহমানের পরিশ্রমের মতোই ফারিহারও আছে নিজের স্বপ্ন। আজ সে কেবল গৃহিণী নয়, সে পরিবারের স্বনির্ভর একজন উদ্যোক্তা।
তোমার জিনিসগুলো সবাই খুব প্রশংসা করছে। মাশাল্লাহ, আমি এখান থেকে তোমার জন্য আরও কয়েকটা অর্ডার পেয়েছি। ইনশাল্লাহ এবারের ছুটিতে বেড়াতে এসে তোমাদেরকে নিয়ে প্রাচীন রিসোর্টে যাব।
আর আমাদের স্বপ্নের বাড়িটার কাজ কতদূর এগোলো সেটা দেখবেন না?
একদিন রহমান ফারিহাকে সারপ্রাইজ দেওয়ার জন্য একটি উপহার পাঠান। ফারিহা বাক্সটি খুলে দেখেন ভেতরে একটি সুন্দর ফ্রেমে বাঁধানো ক্যালিগ্রাফি, এবং তিনি তোমাদেরকে এমন উৎস থেকে রিজিক দান করবেন যা তোমরা কল্পনাও করতে পারো না। সূরা আত-তালাক আয়াত ৩। ক্যালিগ্রাফিটি দেখে ফারিহার চোখ কৃতজ্ঞতায় ভিজে ওঠে। তিনি পরম যত্নে সেটি ঘরের দেয়ালে টাঙিয়ে দেন। ভিডিও কলে রহমান সে মুহূর্ত দেখে আবেগ আপ্লুত হয়ে পড়েন। যখন বিশ্বাস আর ভালোবাসা দূরত্বকে জয় করে, তখন পরিশ্রম আর স্বপ্ন এক হয়ে যায়। তখন আল্লাহর রহমত হয়ে পাশে থাকে আস্থা। প্রাচীন বাংলা গ্রুপ।